চারিদিকে ছোট ছোট মেয়েরা ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে, গুম হচ্ছে, এবং এটা নিয়ে সবাই দৃষ্টান্তমূলক শাস্তি চায়। কিন্তু আমার এই ছোট্ট অবুঝ মনে একটা প্রশ্ন জাগে, আপনি কি শাস্তি চান তাদেরকে জিজ্ঞেস করা হয়, কেন এই অপরাধগুলোর স্পেসিফিক কোনো শাস্তি কি গত পঞ্চাশ বছর নির্ধারণ করা যায়নি? আর মানুষ এত উদ্বিগ্ন কেন? খুনি খুন করবে, রেপিস্ট রেপ করবে, ডাকাত ডাকাতি করবে, চোর চুরি করবে, ধরা পড়লে বিচার হবে। মানুষের এত আশঙ্কা কেন? মানুষ মানে রাস্তায় নেমে যেতে হচ্ছে কেন বিচারের জন্য? ওয়াই? এদেশে কি তাহলে বিচার হয় নাই এগুলোর কখনো? যদি এগুলোর বিচারকরা বিচার করেই থাকে তাহলে রাস্তায় নামতে হচ্ছে কেন মানুষের আসলে? আর যদি কোনো অপরাধ সংগঠন হওয়ার পর রাস্তায় নেমে বিচার চাইতে হবে, তাহলে কাকে বসাইছে ওখানে, কারা আছে ওখানে? কেন একটা অপরাধ সংগঠিত হবে, আমি রাস্তায় নামবো, মিছিল করবো, মিটিং করব। আর এদেশের মানুষরা তো জালেম, জানাকারী জানা করেছে, খুনি খুন করেছে, দেখা যায় তার বাড়িটা জ্বালিয়ে দিয়েছে, অথচ ওখানে ওর নাবালক শিশু থাকতে পারে, ওর বৃদ্ধা মা থাকতে পারে, যার বাসার যার ছাদ, তার তো কোনো দোষ নাই, তার তো কোনো দোষ নাই। এদেশের আমরা সবাই জালেম, সুযোগ যখন পাই, ও সুযোগ পেয়েছে, যা খুশি তা করেছে, আমি সুযোগ পেয়েছি ওর বাড়িটা ভেঙে দিয়েছি। কেন ওর বাড়ি ভাঙবো কেন? বাড়ি কি অপরাধ করছে? বাড়িতে ওর মা থাকবে তো, ওর মার তো কোনো অপরাধ নাই। বাড়িতে ওর যখন ফাঁসি হবে, মৃত্যু হবে, ওর এতিম বাচ্চা থাকবে তো, বাচ্চা তো বয়স তিন বছর চার বছর, বাচ্চা তো অপরাধ নাই। হাদা ইনসাফ, হাদা আদল, this is your judgement, তোমাদের বিচার হচ্ছে এটা। যাই হোক শোনো, আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছে, আমাদেরকে বলছে, কেমন এইটা একটু বিরক্ত করছে আমার। আল্লাহ বলছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম মিন ক্বাবল মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুম আযাবু বাগতাও বাগতাতাও ওয়া আনতুম লা তাশউরুন। তোমাদের প্রতিপালকের নিকট হতে তোমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে, বলতে পারেন কি অবতীর্ণ হয়েছে? আল্লাহ থেকে কি অবতীর্ণ হয়েছে? আর কি? সুন্নাহ। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহ বলছেন তোমাদের প্রতিপালক মানে রব থেকে যা নাজিল হয়েছে তা তোমরা, বা রব থেকে যা উত্তম আখ্যায়িত হয়েছে তা তোমরা অনুসরণ করো। এগুলো সাউন্ড একটু কমায় দেওয়া যায়, আমি তো জোরে কথা বলি, মানে ভলিউমটা একটু কমায় দিলে, কমায় দাও কমায় দাও, আমি জোরে কথা বলি তো, কমায় দাও, বিসমিল্লাহ, ওকে। তো আল্লাহ বলছে যে তোমাদের প্রতিপালক থেকে যা উত্তম বলে আখ্যায়িত হয়েছে, নাজিল হয়েছে যা, ওখান থেকে ওটাকে তোমরা অনুসরণ করো। কখন? তোমাদের কাছে আযাব আসার আগে তোমরা অনুসরণ করো। আচ্ছা বলেন তো, ইসলাম মানতে হবে কখন? আযাব আসার পরে না আগে? মরার আগে না পরে? কি মানতে হবে? আল্লাহ থেকে যা নাজিল হয়েছে এবং তিনি যা উত্তম বলে আখ্যায়িত করেছে, কোরআন ও সহিহ সুন্নাহ। কোরআন ও সহিহ সুন্নাহ। কখন মানতে হবে? কখন? আযাব আসার আগে। কাদের উপর আযাব আসতে পারে? না, আমরা, আমি বলবো না, আপনি বলবো না, যারা আল্লাহ থেকে যা নাজিল হয়েছে, তিনি যা উত্তম বলে আখ্যায়িত করেছে, এটার যারা অনুসরণ করে না, করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে, তারা, তাদের কাছে আসবে আযাব। আমাদের কাছে কেন আসবে? ওয়াই? আপনি কি মানেন না কোরআন? আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আমাকে ক্ষমা করো, খালাস। আপনার কাছে আযাব আসবে কেন? দরকার আছে আযাব আসার? আপনি আশা করতেছেন নাকি এটা? আল্লাহ বলছেন যে আযাব আসার আগে অনুসরণ করো যা উত্তম বলে আখ্যায়িত হয়েছে, যা নাজিল হয়েছে প্রতিপালক থেকে। আন তাকুলু নাফসান ইয়া হাসরাতা আলা মা ফাররাততু ফিল জামব ফি জামবিল্লাহ ওয়া ইন কুনতু লামিনাল সাখিরিন। যাতে কাউকে বলতে না হয় হায় আফসোস, আমি আল্লাহর প্রতি আমার কর্তব্য অবহেলা করেছিলাম। আল্লাহ বলছে তোমরা অনুসরণ করো যা আল্লাহ নাজিল করেছে আযাব আসার আগে, যাতে তোমাদের কারো বলতে না হয় আফসোস, হায় আয় হায়, কি আমি আমার প্রতি আল্লাহর জন্য যে কর্তব্য ছিল বা আল্লাহর প্রতি আমার যে কর্তব্য ছিল আমি সেগুলোকে ঠাট্টা বিদ্রুপকারী হিসেবে কি করছি, অন্তর্ভুক্ত ছিলাম আমি এগুলোর। আযাব আসার আগে প্রতিপালক যা নাজিল করেছে তা মানতে হবে, যাতে আমরা আফসোস না করতে হয় যে হায় আফসোস। আও তাকুল লাউ আন্নাল্লাহ হাদানি লাকুনতু মিনাল মুত্তাকিন, অথবা এ কথা যাতে, এই তোমরা এমন করো কেন, কি সমস্যা তোমাদের? আও তাকুল, অথবা যাতে এ কথা না বলতে হয় লাউ আন্নাল্লাহ হাদানি লাকুনতু মিনাল মুত্তাকিন, আল্লাহ যদি আমাকে সঠিক পথ দেখাতেন তাহলে অবশ্যই আমি মুত্তাকিদের অন্তর্ভুক্ত হতাম। কে যদি সঠিক পথ দেখাইতো? তো কোরআন নাজিল করছে কে? তো ও যে বললো যদি আল্লাহ সঠিক পথ দেখাইতো, তো কোরআনটা নাজিল করলো কেন আল্লাহ?
মানে আল্লাহ বলছে যে আযাব আসার আগে ভালো হও, যাতে এটা বলতে না হয় যে আল্লাহর প্রতি যে কর্তব্য ছিল আমি ঠাট্টা বিদ্রুপ এনেছি, অথবা যাতে এটা বলতে না হয় যে আরে আল্লাহ যদি আমাকে হেদায়েত দিত আমি তো হেদায়েতের অন্তর্ভুক্ত হইতাম, আমি তো ভালো হইতাম, আমি তো চোর ডাকাত জানি হইতাম না, আমি তো বেনামাজি সুদখোর ঘুষখোর হইতাম না, আমি তো বেরোজগার হইতাম না, আমি তো নেশাগ্রস্ত নেশাখোর হইতাম না, আল্লাহ যদি আমাকে হেদায়েত দিত। কে যদি হেদায়েত দিত? তো কোরআন কে নাজিল করেছে? নেশা ওখানে হারাম না হালাল? জুয়া ওখানে হারাম না হালাল? রোজা ভঙ্গ হারাম না হালাল? রেপ করা হারাম না হালাল? চুরি করা হারাম না হালাল? নামাজ ত্যাগ করা হারাম না হালাল? অন্যায় অবিচার জুলুম করা হারাম না হালাল? তো তাহলে ও ওটা বলবে, দেখছেন, ও বলছে আল্লাহ যদি আমাকে হিদায়াত দিত আমি হয়তো মোত্তাকি হইতাম। আচ্ছা, তো তোমাকে তো আল্লাহ হিদায়াতের জন্য কোরআন নাজিল করেছে। যা যা করার কারণে তুমি বলতেছো আমি হিদায়াতের অন্তর্ভুক্ত ছিলাম না, যদি আল্লাহ হিদায়াত দিত আমি হইতাম, তো আল্লাহ তো তা তা নাজিল করে বলে দিয়েছে এটা এটা না, এটা এটা করলে হিদায়াত নাই, এটা এটা করলে হিদায়াত আছে। কোরআন তো এই জন্যই আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই জন্যই আসছে। আল্লাহ কি বলেনি ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আন ফান্তাহু? তো আল্লাহ তো বলে দিয়েছে রাসূল যা দেয় নাও, ওটা হিদায়াত। ওমা নাহাকুম আন ফান্তাহু, যা উনি নিষেধ করে সেটা হচ্ছে কি গুমরাহি, যা তিনি নিষেধ করে ওটা ছেড়ে দাও, ওইটাই গুমরাহি। ওটা যদি তোমরা করা শুরু করো পথভ্রষ্ট হবা তোমরা, ছেড়ে দিতে হবে। তো আমরা কখন ভালো হব? নাইলে কি বলতে হতে পারে আমাদেরকে? আল্লাহর প্রতি যে কর্তব্য ছিল আমি বিদ্রুপকারী ছিলাম তার প্রতি, অথবা যদি আল্লাহ আমাকে হিদায়াত দিত তাহলে আমি কি হইতাম? মুত্তাকি হইতাম। কি হইতাম? মুত্তাকি হইতাম। মাইশার আগে, সরি ওর নাম কি, আসিয়ার আগে মাইশার কথা শোনেন না আপনারা? আট মাস আগের ঘটনা। ফাহিমার কথা শোনেন নাই? আট মাস আগে ওই যে দুধ, মানে আইসক্রিম বানানোর জন্য দুধ রেডি করছে, তো ওই মাত্র তিন বছরের বাচ্চা, মাত্র তিন বছরের বাচ্চা, তো ধুলাবালি ফেলতেছিল, খেলার ছলে ধুল পড়ছে ওই আইসক্রিম বানানো দুধের মধ্যে, ওকে মেরে ওর আঁত পর্যন্ত, ওর মানে পশ্চাৎ দেশ দিয়ে ওর আঁত পর্যন্ত বের হয়ে গেছে। আমরা কি জানি ওই খুনের কি হয়েছে? মাইশার খুনের কি হয়েছিল আসলে? আমরা কি জানি ওর কি বিচার হয়েছিল? আসিয়ার বিচার চাচ্ছি, আমি বিচারের বিপক্ষে না, but what about those girls গত দশ বছরে যাদের আট বছর নয় বছর আগে নির্যাতিত হয়েছে। আরে গতকাল কিন্তু এটিএন বাংলা বলছে এই যে শেওড়াপাড়া রামপুরায় বাবা নিজের মেয়েকে ধর্ষণ করেছে। হ্যাঁ, ও মসজিদের ভিতরেই আমরা এনাফ না? আমি কি বলতেছি ফিতনা ফাসাদ করতে? This is you brother, this is me. লোকের বউ মারা গেছে এক মাস আগে, বউ মারা তিন দিনের মাথায় সে তার চোদ্দ বছরের মেয়ের সাথে অশ্লীলতা করে, লিপ্ত হয়। And then A T N Bangla news, and then সেটা কন্টিনিউ করতে থাকে জোর জবরদস্তি। তার যেহেতু বস্তিতে থাকে, প্রতিবেশী কেউ একজন দেখতেছে রাত নয়টা দশটার দিকে লাইট জ্বলতেছে, খচখচ আওয়াজ শুনতেছে। সে টিনের ফাঁকি দিয়ে তাকায় দেখে যে ওই বাবা অসৎকর্মে লিপ্ত হওয়ার জন্য ফার্মেসি থেকে নিয়ে আসা কোনো কিছু বের করছে। আপনারা যেটাকে সন্তান প্রতিরোধক কি যেন বলেন, ওরকম কিছু আর কি, হ্যাঁ নাম বলতে পারতেছি না লজ্জায়। তখন তার মনে একটা সন্দেহ জাগে যে তার স্ত্রী মারা গেল এক মাস আগে, সেটা বের করবে কেন? তো সে পেশাব করে চলে যায়, চলে গিয়ে এরপরে তার ওয়াইফকে নিয়ে আবার আসে, বা সে এসে আবার দেখে যে তার বাবা মানে মেয়ের বাবা মেয়ের সাথে অনৈতিক কাজে লিপ্ত হচ্ছে। অ্যান্ড then সে তার ওয়াইফকে এবং তার ম্যানেজারকে ডেকে নিয়ে আসে, গ্রামবাসীকে ডেকে নিয়ে আসে। ওর বাবা প্রথমে অস্বীকার যাওয়ার পরে তারা ফার্মেসি থেকে যা নিয়ে আসছে তা খুঁজে বের করে দেখে যে এটা, বলে যে এটা কেন এখানে? সে বললো যে যা হয়ে গেছে ভুলে গেছে, আমি আর করবো না। এর বিচার কি বলতে পারেন? আরে ইসলাম তো বলে আসিন বিসিন, দাঁতের বদলে দাঁত, ওয়াল উযুনা বিল উযুন ওয়াল আইনা বিল আইন, চোখের বদলে চোখ, হত্যার বদলে হত্যা, নাকের বদলে নাক, দাঁতের বদলে দাঁত। আপনি বলছেন যে অমানবিক, অমানবিক, ও ঘুষি দিয়ে দাঁত ভেঙে গেছে, এখন এই দাঁতটা কেমনে ভাঙবো? ও ছুরি দিয়ে গুতাই ওর চোখ বের করে ফেলছে, এবং এই লোকটা যেই নাই শুনে কেমনে চোখটা বের করবো? আরে ভাই, what's what's wrong what's wrong with you? সে একজনের চোখ বের করছে, তার চোখ বের করলে হোয়াটস রং উইথ you ভাই? এটা তার কাছে কোনো, দেখেন আপনার কাছে না খুব খারাপ লাগে, কিন্তু যে লোকটা একজনের চোখ বের করে ফেলছে, it's easy for him ভাই। অমানবিক হয়তো যদি একজনের চোখ না বের করতো কারো, তাহলে এরকম কারো চোখ বের করলে অমানবিক, কিন্তু সে তো একজনের চোখ বের করে ফেলছে, সে তো একজনের দাঁত ভেঙে ফেলছে, তার দাঁত ভাঙলে অমানবিক কেন হবে? তার কাছে তো দাঁত ভাঙা ইজি, সো এই ইজি কাজটাই তো তার সাথে হবে। সে একজন লোককে হত্যা করছে, এখন তাকে হত্যা করবে, অসুবিধা কোথায়? হত্যা করা তার কাছে সহজ, সো হত্যা হয়ে যাওয়া তার জন্য কঠিন কেন হবে? এটা অমানবিক কোথায় আমি এটাই বুঝি না। আমি আপনারা ধরে পিটাই দিলাম, আমার কাছে এটা সহজ। এখন আপনারা তো মানে দেশের আইন ধরে আমাকে পিটাই দিল, পুলিশ আদালত ধরে আমারে পিটাই দিল, তাহলে এটা কঠিন কেন হবে আমার জন্য? এটা তো easy for me, right? Because I am used to be with that. সে কি আমার কথা বুঝছেন? আমি তো ইউজ টু বি লাইক আমি দা দিয়ে কূপ দিয়ে দিছি, একজন হাত কেটে ফেলছে। এখন গভর্নমেন্ট আসবে, হুকুমা আসবে, সরকার আসবে, ল হবে, বিচার হবে, হাত কেটে ফেলা হবে প্রকাশ্যে অথবা যেভাবে পারে সরকারে করবে। অমানবিক কেন হবে? হাত কাটা তো আমার কাছে ইজি, বা ওর কাছে তো ইজি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। নাহলে এরকম বলবেন যে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তা কি দৃষ্টান্তমূলক শাস্তি? আট বছরের মেয়েকে ধর্ষণ করছে, দৃষ্টান্তমূলক শাস্তি কি? মানে কি শাস্তি কি দৃষ্টান্তমূলক বলতে চান আপনি? ফাঁসি? ফাঁসি কিসের দৃষ্টান্তমূলক শাস্তি? প্রথম কথা হলো অবিবাহিত, অবিবাহিত হলে ফাঁসি ঠিক আছে বুঝছি, অবিবাহিত ফাঁসি ওকে। অবিবাহিত বিবাহিত পুরুষ জানা করেছে, জানা, আমি ফতুয়া দেই না এই জন্য দিলাম না, বড় বড় আলেম থেকে জেনে নিয়েন। কট্টুক গেড়ে ওরা পাথর মারতে হবে, ওটা জেনে নিয়েন বড় আলেম থেকে। এইটা হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি। ফাঁসি দিলে কিসের দৃষ্টান্তমূলক শাস্তি? ও বিবাহিত জানাকারী, ওর ফাঁসিতে কিসের দৃষ্টান্তমূলক শাস্তি হবে? এটা কিসের দৃষ্টান্ত? যদি এরকম দৃষ্টান্ত হইতো তাহলে এদেশে কি ফাঁসি কম হয়েছে? এদেশে আপনি কি মনে করেন ফাঁসি কম হয়েছে? তো কে ভয় পায়? এই গত সরকারে কতগুলো মানুষ রাজনীতি করার জন্য ফাঁসি দিয়েছে না? তো গত সরকার নিজে তো অবৈধ কাজে লিপ্ত ছিল, এই সরকার এসে ওরা ফাঁসি দিতে চাইতেছে না। এখন বলতেছে না শেখ হাসিনাকে খবর দিয়ে এরা ফাঁসি দিতে হবে, বহুত মানুষ মারছে। তো এখন এও তো ভালো হবে না, এরপরে যেটা আসবে ওইটাও অন্যায় করবে, জানে যে ফাঁসি হবে তারপরে তো অন্যায় করবে, করবে না? তো এগুলো কিসের দৃষ্টান্তমূলক শাস্তি? এমন কিছু করতে হবে যেটা কোরআন ও সুন্নাহ বলেছে, যেটা দৃষ্টান্ত হয়ে থাকবে যে শাস্তিও হয়েছে, ইবাদতও হয়েছে। শাস্তিও হয়েছে, বলেন তো দাঁতের বদলে দাঁত ভাঙলে দুইটা কাজ হয়, কয়টা কাজ হয়? শাস্তি হয় আবার ইবাদত হয়। কারণ দাঁত ভাঙ, দাঁতের বদলে দাঁত ভাঙতে কে বলছে? চোখের বদলে চোখ কে বলছে? তাহলে দুইটা জিনিস হয়, এক শাস্তি হয়, দুই ইবাদত হয়। কারণ আল্লাহ যে শাস্তি দিয়েছে সেই শাস্তি সেই করেছে। আর শোনেন, বললে তো আপনারা খেপে যাবেন, যারা আল্লাহর হুকুম মানে না তারা কাফের। মানে বিচার ফয়সালা যারা আল্লাহর হুকুম বাদ দিয়ে অন্য কারো হুকুম করে, কোরআনে আছে এগুলা। বড় আলেম থেকে ফতুয়া নিয়ে নিন, আমি ফতুয়া দিব না, কেমন?